হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ। তো আজকে দেখাবো আমাদের পাড়ার ভিলেজটা একটু ঘুরিয়ে, গঙ্গার ধারে পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। তোমরা ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখো। এখানে কিন্তু সব বাচ্চারা মিলে এখানে দেখো সবাই মিলে ঘুড়ি উড়াচ্ছে, আবার কেউ কেউ বসে আছে। গঙ্গার ধারে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া চলছে। এরকম প্রকৃতির মধ্যে বসে বট গাছের গোড়ায় মজাই খুব একটা আছে।
আমি ভাবছি টিম সাউদি পড়েছি, সৌদি মে সৌদি আনপার কাবার মাল।
এখনকার দিনে ওই বানানটা ভুলও বলতে পারবি না, মেসেজ যেটা করে সেটাই তো লিখেছে।
ওড়াবি না?
খারাপ কিছু লিখিসনি।
হ্যাঁ
সত্যি বলছি।
ঠিক আছে, ধর চালু আছে, ঠিক আছে। না তোর করতে হবে না, বোঝা যাচ্ছে তো
তো করতাম অন্ধকার অন্ধকার
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ
অন্ধকার অন্ধকার আসছে।
অন্ধকার তো আসবে।
এই তো হ্যালো।
আর এখানে কিন্তু আমিও একটু লাটাইটা ধরে বাচ্চাদের থেকে ঘুড়িটা এবার উড়ানো চালু করে দিয়েছি, সুতোটা গুটাচ্ছি, তোমরা দেখো।
অফ করে দেবো।
হ্যাঁ সর সর সর, ঘুড়ি ওইদিকে,
সর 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 সর
আর কল্যাণ দা আসছে তো
এইদিকে নিয়ে আয় বাপ্পা।
এবার দা, এ দেখো দীপঙ্কর
আরে দীপঙ্কর, দীপঙ্কর
লাটাই ধরেছে।
হাত ফাত বাড়া ব্যথা কালকে।
ওই সাইডে যাই, দাঁড়াও।
হ্যাঁ তাহলে ভালো আসবে।
এই দেখো লাটাই ম্যান দীপঙ্কর।
ঘুড়িটা দেখাবি না?
আর ঘুড়ি অত দূর টাড়ে পাবে না।
হ্যাঁ, লাল হলুদ আছে,
কই দেখি তো, লুল্লি আসছে করি।
ক্যামেরা বন্ধ করতে হবে।
দীপঙ্কর আয় এদিক টাকা।
কই বাপ্পাদার ঘুড়ি বা
ওই তো টানো।
আমি দেখতেই পাচ্ছি না। কই রে দীপঙ্কর?
এই আমাদের লাটাই ম্যান।
ওই যে ওই দিকে।
ক্যামেরায় ফোকাস কর, যে দুজন ব্যক্তি তাকে কর।
এই দাঁড়া, বাপ্পাদা হাত ঘুরে মারবো, ওই নিচে নিয়ে যাবো। না আরে আমি তো জানি যে তুই মানে ব্যবসা
এই এমনি একবার ভুক্কাটা চিল্লে দাও।
এবার মাছ ধরবি।
বাপ্পাটা কোথায়?
ওপরে তোলো।
ওই সরে আ, ওই সরে আ।
এ ভাই সাবুন।
ও আর খেলবে না, ও কেন?
এ ভোক্কাটা চিল্লে দাও একবার, তোমার ভিডিও হয়ে যাবে।
ও করতে ওকে করে।
আমাদের লাটাই ম্যান কোথায়?
এই তো নিচে নেমে টান। ব্যাস, হয়ে যাবে।
ওদিকটা একজন বাপ্পাদের ভিডিওটা করে আনলে ভালো হতো। এই জন্য বলতে হচ্ছে আমার।
কান্তির ছেলের কথা ছাড়তো বাড়া চোচ্চোদা। চোর ফোর মালকে ভাগা গঙ্গাধার থেকে।
পরিষ্কার। ও চিল্লা বাবিদা না হয়ে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবে যাতে সব ভিডিও তোমাদের কাছে যায়।